নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গঙ্গার টাটকা ইলিশ মাছ রেসিপি। আমি আজকে ইলিশ মাছটা বানাবো সর্ষে বাটা দিয়ে। তো গঙ্গা টাটকা ইলিশ এখানে চারটে মতো আছে, আমি তার থেকে একটা নিয়ে রান্না করব। তো যে মাছটা রান্না করছি তার মধ্যে ডিম ছিল, তো ডিমটাকেও আমি আলাদা একটা পাত্রে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এই ইলিশ মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন মাখানো আছে, এর মধ্যে আমি কোনো হলুদ মাখাইনি। আর ইলিশ মাছ তো সবাই খুব পছন্দ করে, কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপর আমি সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এখানে সাদা সর্ষে কালো সর্ষে দু রকমের সর্ষে আছে। তো ভালো করে বেটে এবার আমি ছেঁকে নিচ্ছি। এই চামচে করে সর্ষে বাটা একটা বাটিতে নিয়েছি জল, তার মধ্যে একটু চামচে করে গুলে তারপরে ছাঁকনিতে ঢেলে নেব, যাতে খোসাগুলো ওই ছাঁকনির মধ্যে জমে যায়। তাহলে কিন্তু তরকারিটা মধ্যে ওই খোসাগুলো ভেসে থাকবে না আর দেখতেও অনেক সুন্দর লাগবে। ইলিশ মাছের তেল আর ইলিশ মাছের রেসিপি আমরা কিন্তু সবাই খুব পছন্দ করি। তো আমি যতটা পারবো ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো একেবারে রান্নায় চলে যাব, চলুন। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এই ইলিশ মাছটা আমি সর্ষের তেলে বানাবো। সর্ষের তেলে কিন্তু বেশি সুন্দর হয় খেতে। তো একটু ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না, হালকা করে মাছগুলো ভেজে নেব। না ভাজলেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ভেজে নিলাম হালকা করে। আর ইলিশ মাছ থেকে যে তেলটা বেরোবে তার স্বাদ তো জানেনই কতটা সুন্দর হতে পারে। এর মধ্যে আরও একটু মাছ ভেজে নেবো, আর আমি তেল দেবো না। তো সব মাছগুলো এই একবারে তেলেতেই সব ভেজে নিয়েছি। তারপর ডিমটাকেও ভেজে নিলাম। এরপর মাছের যে অল্প তেল বেরিয়েছিল সেই তেলটাকে এই তেলের সাথে মানে মাছ ভাজা তেলের সাথে ভেজে নিচ্ছি। তো দেখুন, আর এই তেলটা আমি এবার তুলে রাখবো গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। সবাই খুব পছন্দ করি, তাই আমি আলাদা করে তেলটা তুলে রাখলাম একটা বাটিতে। বাটিতে ঢালার পরেও দেখুন কীরকম যেন ফুটছে, এত গরম তেলটা। তারপরে আবার কড়াতে আমি দিয়ে দিয়েছি নতুন করে সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য কালো জিরে। খুব বেশি মশলাপাতি লাগবে না, কিন্তু খেতে দুর্দান্ত হবে।
অনেকে তো অনেকভাবেই সর্ষে ইলিশ বানিয়েছেন, আমি কিভাবে বানালাম দেখুন, আপনারাও এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। তো ওই কাঁচা লঙ্কা কালো জিরেটা একটু তেলে নেড়ে চেড়ে তারপরে একটু সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম। আমি অল্প করে এর মধ্যে খানিকটা জল দিলাম, দিয়ে আর খানিকটা জল রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। তো এই যে এবারে ঝোলটা ফুটিয়ে নেবো ভালো করে। তার আগে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই বুঝে ঝালের পরিমাণটা দিতে হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছটা দেওয়ার পর কিন্তু আর ঢাকা দেব না, এই মাছটাকে একটু মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নেব। একেবারে কিন্তু আঁচটা কমিয়ে দেবো না, আবার যে খুব জোরে আঁচটা টকবক করে ফুটিয়ে নেবো না, এরকম মাঝারি আঁচে একটু ভালো করে মাছটাকে ফুটিয়ে নিলাম। নিয়ে এবার একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ছেঁকে ছেঁকে মাছটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে ইলিশ মাছটা রান্না করলে কিন্তু ইলিশ মাছটা ভাঙবেও না আর গোটা গোটা থাকবে। পরিবেশন করার সময় কিন্তু খুব সুবিধা হয়। এই যে আলাদা একটা কানা উঁচু পাত্রে তুলে রাখলাম। এরপর আমি যে কাঁচা সর্ষে বাটা জলটা রেখেছিলাম সেই সর্ষে বাটা জলটা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে ফুটিয়ে নেব, একটু একদম ঘন ঘন মতো যাতে হয়ে যায়, গাঢ় গাঢ় হয়ে যাবে ঝোলটা এবার। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটিয়ে নিচ্ছি আর ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। এরপর ঠান্ডা হলে আরও বসে যাবে। তো এই যে এই যে ঝোলটা গাঢ় গাঢ় করে নিলাম, এই ঝোলটা এবার আমি এই সর্ষে বাট ইলিশ মাছটার ওপর ঢেলে দেবো। এই যে দেখুন ঢেলে দিলাম। এরপর বসে যাবে ঝোলটা আর আরও গাঢ় গাঢ় মতো হয়ে যাবে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন হয়েছে আর ইলিশ মাছের রেসিপিটাও কীরকম হলো সর্ষে বাটা দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।